হাই, আজকে আমরা সবাই মিলে কলেজের পর একটু গিয়েছিলাম মেদিনীপুর কলেজ মাঠে সৃষ্টিশ্রী মেলাতে। চলুন দেখে নেওয়া যাক মেলাতে কি কি বসেছে আর কি কি কেনাকাটা করলাম।
আপনারা কোথা থেকে এসেছেন? এইসব মাদুর নিজেদের হাতে?
সব নিজের।
ভালো তো হবে, সবাই তো নিয়ে যেয়ে ভালোই বলছে, এবার আপনিও নিলেন।
পুরো মেলাটার মধ্যে এই জায়গাটা ছিল আমার খুব পছন্দের।
এটা আট হাজার পাঁচশো।
সবগুলোই?
এক দুই তিন চার।
না, এটার দাম কম।
ওটা কত?
এটা সাত হাজার চারশো।
এখানে ছিল বিভিন্ন শঙ্খের তৈরি জিনিসপত্র।
কত দাম আছে?
এগুলো কিরকম দাম?
হ্যাঁ, প্রিন্টের দাম কত আছে এগুলো?
আর এই হলো আমার দুজন পার্টনার, নেহা আর শুভশ্রী, তোমরা তো চেনোই এদের।
খোলাটা দেখো, উপরে খোলাটা ছোট।
স্টলের পাশাপাশি এখানে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল। এখানে আমি কিনছিলাম আমার ঘর সাজানোর কিছু জিনিসপত্র, একটা সুন্দর স্কার্ফ আর কাপ্তান নাইটি আর একটা খুব সুন্দর কুর্তি। আমার তো জিনিসগুলো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে ভিডিওটা please do like, comment, share and subscribe and thank you.